ওম নমো ভগবতে রামকৃষ্ণায় নমঃ। শ্রী শ্রী মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং আমাদের যত দেব দেবী আছেন তাদের প্রত্যেককে আমার আভূমিলণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে উপস্থিত এই ডায়াসে আমার ভাতৃপ্রতিম রাধাশঙ্কর মহারাজজি আছেন, তাকে আমার নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে মঞ্চে রয়েছেন সুশান্ত বাবু, তাকে আমার নমস্কার, শুভেচ্ছা এবং আমাদের পুলক বাবু রয়েছেন, সত্যি প্রশংসাযোগ্য একটি ব্যক্তিত্ব। আমি এটা নিয়ে তিন বছর আসছি, তেইশ, চব্বিশ, পঁচিশ। আমি সত্যি অবাক, মুগ্ধ, বিস্মৃত কীরকম যে এই মানুষটার সঙ্গে দু হাজার তেইশ সালেই আমার প্রথম পরিচয়, আলাপ। তারপর থেকে যতই শুনি, যতই দেখি, ততই যেন অবাক হই, অবাক হতে হয় যে একটা মানুষ খুব সুন্দর করে মাতৃপ্রতিম মহারাজ আমাদের রাধা শ্যাম মহারাজ বলছিলেন ওনার সম্পর্কে, এত বিশেষণ ওনার মধ্যে রয়েছে এই ব্যক্তিত্বটার মধ্যে, তবুও উনি, যদিও উনি সংসারী মানুষ, তবুও উনি যে ধরনের কর্ম করে চলেছেন এই সমস্ত ইয়াং ছেলে মেয়েদের নিয়ে তাদেরকে তৈরি করেছেন, সত্যি আমি হাততালি না দিয়ে পারছি না, আমি নিজেই হাততালি দিচ্ছি তার জন্যে, তাকে সম্মান জানাচ্ছি। আর আমাদের সুশান্ত বাবু, আরেকজন বসছিল বয়স্ক করে, নামটা ভুলে যাচ্ছি, কি যেন, এই তো ভবতোষ বাবু, এনাদের প্রশংসা না করে পারা যাবে না। এদের প্রত্যেককে আমার নমস্কার, প্রণাম। এবং আমার সামনে যে সমস্ত একদম সত্যিকারের তরুণ আর আমাদের মায়েরা বোনেরা যারা আছেন, তাদের প্রত্যেককে যথাযোগ্য স্থানে আমার নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকে এই যে রক্তদান শিবির, প্রতি বছরই এখানে হয়, সত্যি প্রশংসাযোগ্য। আমি সমস্ত কর্তৃপক্ষের যারা এটি করেন, যে সমস্ত ডাক্তারবাবুরা আসেন, সিস্টার যারা আসেন, যারা ব্লাড নেন, আমি তাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। আমরা বলে থাকি, আমরা শুনে থাকি, আমরা জেনে থাকি কি যে রক্তদান মানে একটি মানুষকে বাঁচানো, একটি গাছ বসানো মানে একটি গাছকে বাঁচানো, তাকে জল দেওয়া। ঠিক তেমনিভাবে আজকের এই যে রক্তদান শিবির, একটি মানুষকে যদি আমরা বাঁচাতে পারি, মুমূর্ষু যার রক্ত প্রয়োজন, সত্যি এটি একটি প্রশংসাযোগ্য, বাহবাযোগ্য। তাই আমরা প্রতিটি মানুষ চাই প্রতিটি মানুষকে বাঁচাতে, প্রতিটি মানুষ চায় আমাদের গাছপালাকে বাঁচাতে, প্রতিটি মানুষ চায় পশু পক্ষীকে বাঁচাতে, যেমন করেই হোক। দেখবেন রাস্তা অনেক সময় কুকুর, ছাগল এ সমস্ত ঘুরে বেড়াচ্ছে। আমরা আমাদের যে সমস্ত খাদ্য আমরা খাই সেখান থেকে তাদের দিই, আমরা পশু পাখিকেও তাদের দিই। এটা হচ্ছে ভূতযজ্ঞ। এই ভূতযজ্ঞ যদি আমরা অনেকে জানি, অনেকে জানি না, সেই জন্যে যেমন নৃযজ্ঞ, নৃযজ্ঞ হলো আমরা অনেক সময় দান করি, দান করি কিন্তু আমরা জানি না, না জেনে দিয়ে দিই। কিন্তু জানতে হবে দান করাটা, যাকেই দেন আপনি, যত টাকাই দান, এক টাকা দেওয়াটাও দান, দশ টাকা দেওয়াটাও দান, এক লক্ষ টাকা দেওয়াটাও দান। এই যে আপনার মনে যে বৃত্তিটা উঠেছে আমি মানুষকে কিছু দেব, এটাই নৃযজ্ঞর মধ্যে পড়ে,
পাঁচ মিনিট সময় বেঁধে দিয়ে গেছেন।
এটি আমাদের স্বাস্থ্যের মধ্যে পড়ে। যাই হোক, প্রতিটি জিনিসের আমরা জানি সময়ের ব্যাপার আছে। এখানে আমাকেও একটা বেঁধে দেওয়া হয়েছে সময়ের পাঁচ মিনিট। তো আমার কথা হলো, আমাদের মধ্যে সেই চেতনা যেন আমাদের মধ্যে জাগে যে আমরা প্রত্যেককে প্রত্যেককে বাঁচাবো রক্ত দিয়ে। যদি আমরা রক্ত দিয়ে না পারি তাকে সাহায্য করব, যাতে অন্য কেউ রক্ত যারা কিনতে যায় তাদেরকে আমরা কিছু অর্থ দিয়েও যেন সাহায্য করতে পারি। যেমন করে হোক সে মানুষটাকে বাঁচাতে হবে। আমাদেরকে মান হুঁশ, যে কথা মহারাজ বলেছিলেন, শ্রীরামকৃষ্ণদেব বলছেন মান হুঁশ, এই হুঁশটি রেখে আমাদের চলতে হবে, অর্থাৎ সদা সৎ বিচার করতে হবে কোনটি ভালো আর কোনটি মন্দ। আর স্বামীজি বললেন এসো মানুষ হও। তাই আমরা যারা এখানে এসেছি এই সেবা কার্য করতে, আমরা প্রত্যেকেই সেই স্বামীজির ভাষায় স্বামীজির কর্মে আপনারা কর্ম করছেন, আপনারা মানুষ। আমি সকলকে আবার নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামী। ওম।